শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও মোটামুটি ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে দিনটা হলো শনিবার, ঘড়িতে সময় ওই সকাল 8টা। তো সকালের বাসি কাজকর্ম যা ছিল সেগুলো কমপ্লিট করে এখন বাসি কাপড়টাও ছেড়ে নিয়েছি। আর এখন এই যে চুলটা একটু আঁচড়ে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, চলো আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। পুরো ভিডিওটা জুড়ে থাকার অনুরোধ রইল তোমাদের কাছে। আর ডলি দিদিভাই কমেন্ট করেছো যে তোমার ওই টবের গাছগুলো আমার মেয়ের খুব ভালো লেগেছে, তোমার ভিডিওতে আমার মেয়ের নাম নিয়ে নিও। তো ওর নাম হচ্ছে মিষ্টি। তো এই যে মিষ্টি, তোমার নামটা নিয়ে নিলাম আর সেই সঙ্গে তোমাকে দিলাম অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক আদর। আর পূজা নস্কর কমেন্ট করেছো যে জানো তো দিদি, কালকে ভিডিও আসবে না শুনে খুব খারাপ লাগছিল, আর আজকে ফোন খুলে প্রথমেই তোমার ভিডিওটা দেখলাম। তো প্রথমেই বলি তোমাকে thank you so much গো, আমাকে তোমার এত ভালোবাসো সেই কারণে। আর আমি সত্যি এটা শুনে ভীষণ খুশি হলাম যে আমার ভিডিওর অপেক্ষায় তোমরা থাকো। আসলে কি বলো তো, প্রত্যেক দিনই চেষ্টা করি ভিডিও দেওয়ার জন্য, কিন্তু একা সংসার তো, আর এই বাচ্চা কাচ্চা নিয়ে মাঝে মধ্যে না হয়ে ওঠে না। যখন খুব ক্লান্ত হয়ে যায় তখন আর ইচ্ছা করে না আর কি। তো সেই কারণেই। তবে কালকে যে ভিডিও দিইনি তার জন্য কিন্তু আমার মনটাও খারাপ ছিল। Thank you so much গো, এইভাবেই পাশে থেকো আর আমি চেষ্টা করবো রেগুলারই দেওয়ার। আর তারপরে বিছানা টিছানা গুছিয়ে নিলাম আর এখন একটু চা বসাবো। তো চা খাওয়ার আগে একটু গরম জল নিয়ে নেবো মেয়ের জন্য আর আমার জন্য উষ্ণ গরম জল। আর সেই কারণে একটু একেবারে জলটা বসিয়ে দিয়েছি, তো তার থেকে জলটা একটু গরম হয়ে গেছে। এখন এই যে 2 গ্লাস নামিয়ে নেব। মেয়েটা মোটেও গরম জল খেতে চায় না, ওই জোর জবরদস্তি করে এই ছোট্ট একটা গ্লাসে দেবো, তাও হাফটা খাবে হাফটা খাবে না, তো যেটুকু খায় আর কি। তো দেখো এখন গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি আর বাকি জলটা দিয়ে চা বানিয়ে নেব। আর মেয়ের জন্য এখন একটু সুজি বানিয়ে দেবো। আর এই পারু খাতুন দিদিভাই আগে আমাকে রেগুলারই কমেন্ট করতো, কিন্তু এখন অনেক দিন পর আজ কমেন্ট করলো। তাই দিদিভাই বলছে কেমন আছো, অনেকদিন পর কমেন্ট করলাম। তো মোটামুটি আছি দিদিভাই, তুমি কেমন আছো, তোমার পরিবার কেমন আছে অবশ্যই জানিও। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে একদিকে সুজি আর একদিকে চা কিন্তু রেডি করে নিয়েছি। তবে মেয়েকে চা দেবো না, আর তোমার দাদাভাই আর আমার জন্য চা আর বিস্কিট খেয়ে নেবো এখন একটু। আর মেয়ের জন্য একটু সুজি বানিয়ে দিলাম। আর ওর না সকালে খালি পেটে ওষুধ থাকে, তো ওষুধ খাওয়ানোর পর বেশিক্ষণ খালি পেটে রাখা যায় না। আর আজকে যেহেতু শনিবার, সকালে রান্না করব না, বেলাতেই রান্না করব। তো এখন চাটা খাওয়া দাওয়া করে অনেকটা সময় চলে গেছে, এখন কিন্তু মেয়ে স্কুলে চলে গেছে।
তো মুড়ি খেয়েই স্কুলে গেছে। আর আজকে যেহেতু শনিবার, চলে আসবে ভাত খাওয়ার সময়, সেই কারণেই রান্না করিনি। আর কালকে যে কিছু বাজার আনা হয়েছিল, তো সেই বাজারগুলো না গোছানো হয়নি। বাজার বলতে ওই দুরকম তেল, মেয়ের বিস্কিট, চিনি, লঙ্কা, চা, এইসব আর কি সংসারের প্রয়োজনীয় জিনিস। আর আমরা গ্রামের মানুষরা কিন্তু এইভাবেই বাজার করি। একবারে একবারে যে এক মাসের বাজার খুব কম মানুষদেরই বাড়িতে করা হয়। তবে এমন নয় যে প্রত্যেক দিনই আনতে যাই, কিন্তু গ্রামে বেশিরভাগ মানুষই কিন্তু এরকম করে এক দুদিন ছাড়া ছাড়াই বাজারে যায়। তবে আমি সেটা করি না, আমি ওই মোটামুটি একটা আনা হয় আর কি, সেইভাবেই। তবে এক মাসের বাজার একবারে করি না কিন্তু। গ্রামে কিন্তু বেশিরভাগ দিনই মানুষের এইভাবেই বাজার করা হয় আর কি, ভুসিমাল বাজার বা যাই মুদিখানা বাজার যাই বলো না কেন, এইরকমভাবেই করে সংসার চালানো হয়। তো এতে কিন্তু বেশ আমাদের সুবিধাও হয় জানো তো। আসলে যার যেমন ইনকাম থাকে সেইভাবে চলাটাই কিন্তু ভালো। তো যাই হোক, বাজারগুলো এখন আপাতত এই বক্সটার মধ্যে রেখে দিলাম, পরে জায়গা মতো গোছাবো। আর তারপরে চলে আসলাম রান্নার দিকে। ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে। আর আজকে রান্না করবো একটু ফুলকপি পড়েছিল আর কটা পেঁয়াজ কলি ছিল, তো সেটা ভাজা, একটু বাঁধাকপি করব আর ডাল করব। আর কালকে 3 পিস মাছ রয়েছে, তো সেই মাছটাকে একটু টক ঝাল করব। আর সুস্মিতা কমেন্ট করেছো, বলেছো যে দিদিভাই তোমার বাসন মাজা কাপড় ধোয়ার জায়গাটা কিন্তু বেশ ভালোই হয়েছে, ওটাকে তোমাকে আর এক্সট্রা করে পরিষ্কার করতে হয় না, আর বেশ ভালো লাগে দেখতে, ট্যাঙ্কি থেকে জল পড়ছে আর তুমি ধুতে আছো। Thank you so much গো। হ্যাঁ গো, ওটাকে আমার এক্সট্রা করে আর পরিষ্কার করার খাটনিটা করতে হয় না। আর thank you so much সুন্দর একটা কমেন্ট করার জন্য। রবুস cooking থেকে কমেন্ট করেছে, খুব রান্নার রেসিপিটা খুব ভালো হয়েছে আর ভালোবাসা দিয়ে গেলাম, পাশে রইলাম আপু। Thank you so much আপু, এইভাবেই পাশে থেকো আর এইভাবেই সাপোর্ট করো। আর তারপরে ওদিকে আমার রান্নাবান্নাটা কিন্তু অফ ক্যামেরায় সেরে নিয়েছি। আর এখন দেখো এই যে রান্নার সামনে যে জিনিসগুলো থাকে, যেগুলো রেগুলার মশলার ডিবা আছে সেগুলো ব্যবহার করা হয়, সেগুলো না একটু বেশি তেলচিটে হয়, তো সব সময় তো আর বাইরে বের করে পরিষ্কার করা সম্ভব হয় না, কারণ সবসময় একটু একটু হয়তো মশলা থাকে, তার মধ্যে আবার ঢেলে নেওয়া হয়, একেবারে খালি করে পরিষ্কার করতে হয়ে ওঠে না আর কি। তো সেই কারণে আজকে ভাবলাম এত তেল মানে তেলের চিটচিটে ভাব হয়েছে, হাতে লাগলেই না চটচট করছে, তো সেই কারণে ওই এখন দেখো দুয়ারের মধ্যে নিয়ে এসে ভালো করে সাবান দিয়ে একটু ঘষে নিলাম। আর তারপর ধোবো না, কারণ প্রত্যেকটার ভেতরেই অল্প অল্প মশলা রয়েছে, আর এগুলোকে ঢেলে তারপর পরিষ্কার করা অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার। সেই জন্য দেখো একটা রুমাল নিয়ে ভালো করে মুছে নিচ্ছি, সাবান দিয়ে আগে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি আর তারপর মুছে নিচ্ছি। তো এইভাবে করলেও বেশ ভালোই চকচকে হয়ে যায়। আর ওই যে বাজারগুলো তখন ওই একটা ডিবার মধ্যে রেখেছি, সেগুলোকে পরে কৌটোর মধ্যে ভরে নেব। আর শম্পা দিদিভাই কমেন্ট করে বলেছো, প্রথম লাইকটা আমি দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম, thank you so much গো দিদিভাই, এইভাবেই পাশে থেকো।
এছাড়াও কমেন্ট করেছে শ্রাবন্তী পাল, জয়া রায়চৌধুরী, মামনি বাগদি এবং triangles. Thank you so much, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওগুলো দেখে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর আগামী দিনে একটাই রিকোয়েস্ট, এইভাবেই তোমরা আমার পাশে থেকো। তো দুপুরের খাওয়া দাওয়া করতে বসে গেছি, কাজকর্ম কমপ্লিট করে নিয়ে। আর আজকের মেনুতে জানো মেয়ে স্কুল থেকে চলে এসেছে, আর খাওয়া দাওয়া করে মেয়ে গেছে ড্রয়িং ক্লাসে, আর আমি একটু রেস্ট নিয়েছিলাম। তারপরে এখন ওই যে বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। আর যেহেতু আজকে শনিবার ওদের গানের ক্লাস রয়েছে, গানের ক্লাসটা আগে রবিবার ছিল, তখন স্যার অন্য ছিলেন, এখন স্যার চেঞ্জ হয়ে গেছে এই জানুয়ারি মাস থেকে। তো সেই কারণে ক্লাসের টাইমটাও চেঞ্জ আর সময়টাও চেঞ্জ। তো আজ শনিবার 4:30 থেকে ক্লাস হবে, আর 2টো থেকে ওদের ছবি আঁকা হয়, তো সেখানে গেছে। আর তারপরে আমি কাজকর্ম সেরে 4টের সময় চলে যাব ওখানে গানের ক্লাস করে একেবারে সন্ধ্যায় বাড়ি আসবো। তো তার আগে ভাবলাম বাজারগুলো গুছিয়ে নিই। তো এই যে এক একটা কৌটোগুলো, যেই কৌটোগুলো রাখবো বলে বাজার, সেইগুলোই কিন্তু আজকে পরিষ্কার করেছি, সমস্ত কিছু নয়, এখনও অনেকগুলোই রয়েছে, সেগুলোকেও আমাকে আবার ধীরে ধীরে পরিষ্কার করতে হবে। এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার সাথে রয়েছে, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর চাইলে তোমরা ভিডিওগুলো শেয়ার করতে পারো। আর আজকের ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো, তুমি চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার এই পরিবারের সদস্য হয়ে গেছো, তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এখন এই যে প্রত্যেকটা কৌটোই সব জিনিসগুলো ভরে নিচ্ছি। আর এই যে তবে তেল দুটো কিন্তু এখন কাটবো না, কারণ তেলের বোতল দুটো পরিষ্কার করা হয় না, আসলে বোতলে অল্প পরিমাণ তেলও রয়েছে, সেখানে এখনই যেহেতু প্রয়োজন নেই তাই আজকে আর কাটছি না এখন আর কি। বাকি সমস্তগুলোই চিনি, চা, তেজপাতা, হলুদ, হলুদটা আমার বাড়িতেই আছে, মানে হলুদটা আমি সেই গোটা হলুদ একেবারে কিনে নিই, তারপরে সেটাকে গুঁড়ো করিয়ে তারপর সারা বছর ব্যবহার করি আর কি। লঙ্কা গুঁড়োটা কেনা হয়, তো লঙ্কা আর মেয়ের ম্যাগি, বিস্কিট এই সমস্ত কিছুগুলো সব কৌটোর মধ্যে ভরে নিচ্ছি। একটু তাড়াহুড়ো করেই কাজগুলো করতে হচ্ছে, কেন কি মেয়ের ড্রয়িং ক্লাসে চলে যাওয়ার পর না আমাদের ওই মন্দিরের দিকে একটু রোদে গিয়ে বসেছিলাম। আর এই শীতকাল তো রোদে সবাই গিয়ে বসে, তো সেখানে পাঁচজন থাকলে একটু গল্প করতে কথা বলতে না দেরি হয়ে যায়, আসবো আসবো করে আসাই হয় না। তো দেখলাম 3:30 বেজে গেছে, তখন আর একদম না দেরি করে তাড়াহুড়ো করে ছুটে আসলাম আর এসে এগুলো গুছিয়ে নিলাম। আর তারপরে কিন্তু অনেকটা সময় পরে ভিডিওটা দেখাচ্ছি তোমাদেরকে, গানের ক্লাস থেকে চলে এসেছি সন্ধ্যাবেলা। তো তারপরে এসে চাটা খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন এই যে মশলা রাখার যে জায়গাটা, এটাও কিন্তু আমি ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করে রেখেছিলাম, আর এখন শুকিয়ে গেছে, এখন জায়গা মতো রেখে তারপর যেখানকার জিনিস সেখানে সব গুছিয়ে নিচ্ছি। এটা যেহেতু গ্যাসের সামনেই থাকে, এটা বেশি একটু নোংরা হয় আর কি। আর তারপর কিছু জামা কাপড় ছিল, তো সেই জামা কাপড়গুলো এখন গুছিয়ে নেব। 2-3 দিন মানে প্রত্যেক দিন জামা কাপড় তো গোছাতে পারি না সময়ের অভাবে আর কি, আর সেই জন্যই দু একদিনে জমা হয়ে যায়, আর তারপরে গুছিয়ে নিই। তো আগের দিন সে মেয়ে নাচ করতে গিয়েছিল, সেই সমস্ত ড্রেস ধোয়া হয়েছিল, কিন্তু সেগুলো আর গোছানো হয়নি। তো এখন ভাবলাম গুছিয়ে নিই, যেহেতু কালকে রবিবার আছে। মেয়ে বলে দিল আমি আজকে আর পরবো না, কালকে রবিবার। আমি ভাবলাম থাক, স্কুল থেকে এসে ড্রয়িং ক্লাসে গেছে, আবার তারপরে এসে গান করেছে, তারপরে আর পড়তে ভালোই লাগবে না। তো আমি সেইভাবে ওকে প্রেশার দিই না, কিন্তু যে নাচ গান বা অন্য সব কিছু করে বলে প্রচুর প্রেশার নিয়ে থাকে এরকমটা কিন্তু নয়, যে রেগুলার নিয়ম মেনটেন করে সব কিছুই করায় তা কিন্তু নয়। সেই জন্য না ও বেশ সচরাচর সবটাই ভালোভাবে করে ফেলে, কারণ খুব বেশি প্রেশার আমি ওকে দিই না। তো যাই হোক, ওই আজকাল রবিবার বলে আজকে আর আমিও কিছু বললাম না। আমি ভাবলাম তাহলে ও তো ঘরে বসে টিভি দেখছে, আর আমি এই সুযোগে কাজগুলো করে নিই। রাতে আবার রান্নাও আছে, তবে তরকারি কিছু করব না, দুপুরের বাঁধাকপি রয়েছে, ডালও একটু রয়েছে, আর ওই আলু সেদ্ধ ভাত করব। তো এখন জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি এক এক করে, আর যেগুলো আলনার জিনিস গোছানো হয়ে গেছে আর এগুলো এখন আলমারিতে গুছিয়ে নেব। আর এই যে এই শাড়িটা পরেই আমি গিয়েছিলাম মেয়েকে নাচে নিয়ে, তো সেই শাড়িটাও গুছিয়ে নিলাম, ধুলাম না, একবার পরে তো আর ধোয়া দরকার নেই। গরমকাল হলে একটু ঘাম টাম হয় তখন অসুবিধা হয়, কিন্তু শীতকাল যেহেতু কোনো সমস্যাই নেই। আর এখন দেখো আলমারিতে সব জিনিসপত্র, নাচের ড্রেসগুলো সব গুছিয়ে নিলাম। আর আলমারিটা বেশ একটু অগোছালো হয়েছে, তবে এখন কিন্তু এইদিকে আমার হাত দেওয়ার মতো সময় নেই মোটেও। তো যাই হোক, গরম পড়ুক তারপরে দেখা যাবে, সময় করে একদিন করব। তো এখন জিনিসপত্রগুলো সব গুছিয়ে নিচ্ছি। আর সেদিনে তোমাদের দাদাভাই জন্মদিনে যে গেঞ্জিটা দিয়েছিল সেটা তো পরেনি এখনও, তো সেটা এখন আপাতত আলমারিতে গুছিয়ে নিলাম। তো চলো আলমারিটা বন্ধ করে দিই। এবার ওই আলনাতে কিছু রয়েছে সোয়েটার চাদর, ওগুলোকেও গুছিয়ে নেব, আর তারপরে হাত মুখ ধুয়ে সন্ধ্যেটা দিয়ে নেব। তো এই যে এখন ওই আলনাটার মধ্যে এখানটায় আমি সোয়েটার চাদর এগুলো রেখে দিই। তো এই আলনাটা যখন বানিয়েছিলাম আমি নিজে বলে দিয়েছিলাম এইভাবে বানাতে, তো সেই রকমভাবেই বানানো আর কি, দোকানে এরকম কিন্তু খুঁজে পাওয়া যায় না। তো যাই হোক, ইচ্ছে মতো বলেছিলাম তো বানিয়ে দিয়েছিল, কিন্তু কালারটা অন্য বলেছিলাম, সেই কালারটা থাকেনি বলে এই কালারটাই দিয়ে দিয়েছিল। তো যাই হোক, সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। এখন চলে আসছি সন্ধ্যে দিতে, আর এই সন্ধ্যা দিতে দিতেই আজকের ভিডিওটা কিন্তু শেষ করছি। তো দেখা হচ্ছে আবারও আগামীকাল নতুন আরেকটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তাহলে চলো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। টাটা।